অবতার রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের হৃদয়ে। তিনি ভক্তিতে মা কালীর দর্শন পেয়েছেন, যার মধ্যে রাম ও কৃষ্ণ বিরাজমান। তাই তো রামচন্দ্র চট্টোপাধ্যায়ের এক কথায় বলি, এক তারাতে বেঁধে দিলে দোতারায় সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। সরযূ নদীতে নেমে দেহ শীতল হয়, আবার বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। শান্তি বাড়ি দুটির বুকে ক্লান্তি হলো দূর, শান্তি বাড়ি দুটির বুকে ক্লান্তি হলো দূর। একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে দোতারায় সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
জীবে শিবে এক করে ঘুচালে বিভেদ, সরল কথায় সৃষ্টি করে গেলে পঞ্চবেদ। জীবে শিবে এক করে ঘুচালে বিভেদ, সরল কথায় সৃষ্টি করে গেলে পঞ্চবেদ। অবতার বরিষ্ঠায় তোমাদের প্রণাম, আবার একই দেহে কৃষ্ণ তুমি একই দেহে রাম। অবতার বরিষ্ঠায় তোমাদের প্রণাম, আবার একই দেহে কৃষ্ণ তুমি একই দেহে রাম। সরল কথা শুনে লোকে ভ্রান্তি হলো দূর, সরল কথা শুনে লোকে ভ্রান্তি হলো দূর। একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে দোতারায় সুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর, একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।